নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত।
একটু একেবারে আমি করতেই পারি। ট্রাই করি, তুলনামূলক একটু হালকা হয়ে যাবে।
আজ তৈরি করে দেখাবো খুব সহজ একটা পিঠের রেসিপি। এই পিঠেটা তৈরি করা যেমন সহজ, খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। কিভাবে তৈরি করলে একদম নরম তুলতুলে আর এই রকম জালিদার তৈরি হবে সেই পদ্ধতি আজকে শেয়ার করব। এখানে আমি বিউলির ডাল বা কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, 250 গ্রাম ডাল নিয়েছি আর 5-6 ঘন্টার মতন ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই ডালটা জল ঝেড়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। ডালটা জল ছাড়া বাটতে পারলে খুবই ভালো হয়, তবে যদি জল দিতে হয় তাহলে 2-3 চামচের মতন জল দিয়ে ডালটাকে খুব মিহি করে বেটে নিতে হবে। আমি খুব মিহি করে ডালটা বেটে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এখানে নিয়েছি আধা ভাঙা মৌরি। মৌরিগুলোকে অর্ধেক গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ মৌরির গুঁড়ো দিলাম আর দিচ্ছি হাফ চামচ নুন। এবারে এই ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। হাত দিয়েই ফেটাতে হবে, কোনো চামচ বা হুইস্কার দিয়ে ফেটালে হবে না। হাত দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। আর ফেটাতে ফেটাতে যখন দেখবেন বেশ ফুলে উঠছে ডালটা আর একদম হালকা হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ডালটা ফেটানো হয়ে গেছে। আমি 5-7 মিনিটের মতন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডালটা অনেকটা ফুলেও গেছে আর একদম ব্যাটারটা হালকা হয়ে গেছে। এই সময় একটা বাটির মধ্যে জল নিতে হবে আর জলের মধ্যে এইভাবে ব্যাটার একটু করে দিয়ে দেখতে হবে। ব্যাটারটা যদি এরম ভেসে ওঠে তাহলেই বুঝতে হবে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমি এই ব্যাটারগুলোকেও তুলে আবার ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর এদিকে একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিতে দিয়ে দিলাম 1.5 লিটারের মতন জল। রস তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পাটালি গুড়। পাটালি গুড় দেবো 250 গ্রাম আর তার সঙ্গে দিয়ে দেবো ঝোলা গুড় বা খেজুর গুড় 150 গ্রাম। এখন রসটা তৈরি করে নিতে হবে। রসটা খুব বেশি সময় ধরে তৈরি করার দরকার নেই, 7-8 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমাদের পাতলা রসেরই দরকার, তার জন্য আমি 1.5 লিটার জল দিয়েছি, দিয়ে রসটাকে তৈরি করে নিলাম। রস ফুটে গেছে, এখন চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে কড়া চাপিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি বেশি করে তেল। বেশি করে তেল দিয়ে বড়াগুলোকে ভাজতে হবে। আর যখন তেলটা হালকা গরম হবে তখনই বড়াগুলোকে দিতে হবে। দিয়ে একদম কম আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। জোরে আঁচ দিয়ে কিন্তু একেবারেই বড়াগুলো ভাজা যাবে না, তাহলে বড়ার ওপর থেকে কালার এসে যাবে আর ভেতরগুলো ভালো করে ভাজা হবে না।
একদম কম আঁচে উল্টে পাল্টে এইভাবে লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এখন বড়াগুলো তুলে নেব আর এই গরম অবস্থাতেই দিয়ে দেবো গরম রসের মধ্যে। বড়াগুলোকে গরম রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হাতা দিয়ে রসের সঙ্গে এইভাবে মিশিয়ে দিতে হবে। উল্টে পাল্টে একটু মিশিয়ে রেখে দেবো। বাকি বড়াগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব। আর খুব বেশি বড়া কিন্তু একসঙ্গে ভাজা যাবে না, যতটা তেলের মধ্যে ধরবে একটু ফাঁকা ফাঁকা রেখে ভাজতে হবে। আবারও আমি লাল লাল করে ভেজে নিলাম। এগুলোকেও তুলে রসের মধ্যে দিয়ে দেবো। গরম অবস্থাতেই বড়াগুলোকে তুলে রসের মধ্যে দিয়ে দিতে হবে। আর সমস্ত বড়াগুলো আমি ভেজে এই একই রকমভাবে রসের মধ্যে ডুবিয়ে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টা। তাহলেই কিন্তু বড়াগুলো এইভাবে রস ঢুকে যাবে আর একদম রসে টইটুম্ব নরম তুলতুলে রসবড়া তৈরি হয়ে যাবে। আমি একটা কেটেও দেখিয়ে দিলাম, ভেতরটা ঠিক এই রকমই জালিদার তৈরি হবে আর নরম তুলতুলে হবে। আজকের এই রসবড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা রেসিপি নিয়ে।